প্রেম, রাজনীতি এবং সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অধ্যায়ের প্রতীক ছিল সম্রাট আকবর এবং তার স্ত্রী যোধাবাঈয়ের প্রেম কাহিনী। যদিও এই বিবাহ ছিল মূলত একটি রাজনৈতিক জোট, যা সম্রাট আকবরের ক্ষমতাকে শক্তিশালী করার পাশাপাশি রাজপুতদের সাথে তার সম্পর্ক সুসংহত করতেও সাহায্য করেছিল। সম্রাট আকবর ছিলেন মুঘল সাম্রাজ্যের তৃতীয় সম্রাট এবং সর্বাধিক প্রভাবশালী একজন শাসক। তিনি তার শাসনামলে রাজপুত রাজ্যগুলোর সঙ্গে সম্পর্ক মজবুত করতে একাধিক রাজনৈতিক বিবাহ করেছিলেন। এর মধ্যে অন্যতম ছিল রাজপুত রাজকন্যা যোধাবাঈয়ের সাথে তার বিবাহ। যোধাবাঈ ছিলেন আমেরের রাজা ভারমালের কন্যা, যার প্রকৃত নাম ছিল হীরা কুনওয়ারি ওরফে হীরাবাই, যিনি বিবাহের পর পরিচিত হন মরিয়াম উজ্জামানি নামে। পরবর্তীকালে তিনি যোধাবাই নামে জনপ্রিয় হন। রাজপুত রাজা ভারমাল তার কন্যার বিয়ে সম্রাট আকবরের সঙ্গে দিয়েছিলেন রাজনৈতিক জোটের অংশ হিসেবে। কিন্তু সময়ের সাথে সাথে তাদের দুজনের মধ্যে এক গভীর ভালোবাসার সম্পর্ক প্রতিস্থাপিত হয়েছিল। একবার সম্রাট আকবরের অসুস্থতায় যোধাবাইয়ের তাকে সেবার মাধ্যমে সুস্থ করে তোলার পর থেকেই তাদের দুজনের মধ্যে গভীর ভালোবাসার জন্ম নেয়। সম্রাট আকবর তার ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গি এবং উদার মানসিকতার জন্য বিখ্যাত ছিলেন। তিনি কখনোই যোধাবাইকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত হতে বাধ্য করেননি, বরং তিনি হিন্দু রীতিনীতি ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধা দেখিয়েছিলেন। যোধাবাই তার মহলের উঠোনে তুলসী গাছ প্রতিস্থাপন করেছিলেন। নিয়মিত তিনি সেই গাছ পুজো করতেন। তাতেও সম্রাট আকবর কখনোই বাধা প্রদান করেননি। যোধাবাই সম্রাট আকবরের জীবনে শান্তি, সৌন্দর্য ও সহানুভূতির প্রতীক হয়ে উঠেছিলেন। তাদের দুজনের পুত্র ছিলেন যুবরাজ সেলিম, যিনি পরবর্তীকালে জাহাঙ্গীর নাম নিয়ে সম্রাট আকবরের পরবর্তী মুঘল সম্রাট হন। যদিও সম্রাট আকবরের স্ত্রীর সরকারি উপাধি ছিল মরিয়ম উজ্জামানি বেগম সাহিবা। সম্রাট আকবর যোধাবাইকে অত্যন্ত সম্মান করতেন। যোধাবাইয়ের নিজের নৌবাণিজ্যের অধিকার ছিল এবং আগ্রায় তার নামে একটি বিশাল প্রাসাদও নির্মিত হয়েছিল। ফতেপুর সিক্রির সবচেয়ে বড় প্রাসাদ যোধাবাই মহল মুঘল সম্রাট আকবর তার রানী মরিয়ম উজ্জামানির জন্য নির্মাণ করেছিলেন। একটি হাতি লড়াইয়ের ঘটনার পর সম্রাট আকবর হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। ধীরে ধীরে তার অসুস্থতা বাড়তে থাকে এবং যার ফলে ষোলোশো পাঁচ সালের পঁচিশে অক্টোবর আগ্রায় তিনি মৃত্যুবরণ করেন। অপরদিকে যোধাবাইয়ের মৃত্যুর সঠিক কোনো কারণ জানা না গেলেও এটা ধারণা করা হয় যে সম্রাট আকবর এবং তার পুত্র সেলিমের মধ্যে হওয়া বিরোধের কারণেই মানসিকভাবে তিনি অসুস্থ হতে শুরু করেন। এরপর ষোলোশো তেইশ সালের উনিশে মে তিনি মারা যান।
ইতিহাসে সম্রাট আকবর ও মারিয়াম উজ্জামানের সম্পর্ক ছিল রাজনৈতিক কূটনীতি ও পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে গড়া এক বন্ধন। তাদের সম্পর্ক ভারতীয় ইতিহাসে সহিষ্ণুতা, ধর্মনিরপেক্ষতা এবং সংস্কৃতির মেলবন্ধনের এক উজ্জ্বল দৃষ্টান্ত। বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।